আলমকে ডাকছি, উনি সুদূর আমেরিকা থেকে এসেছেন, প্লিজ আসুন। এবং যখন উনি শুনেছেন যে আমরা প্রতিবাদ করছি, এখনো বাংলাদেশে কিছু মানুষ আছেন যারা সেখানকার সংখ্যালঘুদের জন্য কাঁদেন এবং কে আছেন? রক্তিম দা আছেন? রক্তিম দাস, যুব সংঘ নেই বোধহয়। ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশের সুজাতা সোম ম্যাডাম আছেন? প্লিজ আসবেন স্টেজে। উনিও বেরিয়ে গেছেন বোধহয়। সুজাতা সোম ম্যাডাম আছেন? অ্যাডভোকেট প্রদীপ সিংহ রায়, ডঃ রাব্বি আলম আসুন প্লিজ।
শুভ সন্ধ্যা। আমতলা নাগরিক অধিকার রক্ষা সমিতি দক্ষিণ চব্বিশ পরগনা আজকের এই মহতি সমাবেশে আমি আপনাদের সাথে সংযুক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। গতকালকে এখন থেকে আঠারো ঘন্টা আগে, চব্বিশ ঘন্টা হয়নি, আমার সাথে কথা হয়েছিল আমাদের একজন মিউচুয়াল বন্ধু অভিজিৎ দাস, যিনি আমাকে কল করেছিলেন আমার একজন মিউচুয়াল বন্ধুর মাধ্যমে, আমাকে বলেছিলেন আমরা এরকম একটা সমাবেশ করছি। আমি তখন দিল্লিতে, আমি রোজা রাখছি, আমি সারা রাত ঘুমাইনি। ঘুমিয়ে পড়লে যদি আমি প্লেন মিস করি, আমার ফ্লাইট ছিল ভোর সাড়ে পাঁচটায়, আমি এখনো রোজা করছি। আমি আমেরিকাতে থাকি, American Muslim Political Action Committee অ্যামপ্যাকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, কাজ করছি আমেরিকাতে, যদিও মুসলমানদের রাইট নিয়ে, তবে সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মানবতার সেবায় কাজ করছি। আপনাদের এই আজকের উপস্থিতিতে আমার খুব কাছে হৃদয়ের একজন মানুষ এখানে উপস্থিত হয়েছে। ও তখন খুব ছোট, ওর নাম অসীম, আমার ছাত্রও ছিল, আর ওর বাবা আমাদের শিক্ষক ছিলেন। আমি জানি অসীম, তুমি ক্যামেরায় রেকর্ড করছো, তুমি যদি সাইডের কাউকে ওটা ধরে দিয়ে তুমি একটু স্টেজে আসো আমার পাশে। আমি যখন আমেরিকায় আসি এসেছিলাম, অসীম একটু স্টেজে আসো আমার পাশে কাইন্ডলি। ওরা তখন ক্লাস এইট নাইনে পড়তো, আমার স্টুডেন্ট ছিল। ওর বাবা আমাদের শিক্ষক ছিলেন, খুলনা জেলার রূপসা উপজেলার রাজাপুর, যেখানে আমাদের রয়েছে হাজার বছরের পুরনো কালীবাড়ি, যেখানে রয়েছে মন্দির, যেখানে রয়েছে রাম, সেন, লক্ষ্মণ, এবং সেখানে রয়েছে আরো অনেক ঐতিহ্যবাহী মন্দির। আমরা আসলে সেরকম একটা সামাজিক অবস্থা থেকে গড়ে উঠেছিলাম। আমি বিশেষ করে যখন এই বাংলাদেশের এই ঘটনা ঘটে, আমেরিকাতে প্রথম আমরা সেখানে সমাবেশ করেছিলাম। আমরা মিশিগানে অনেক বড় সমাবেশ করেছিলাম।
তো যখন আমি আজকের এই অনুষ্ঠানের কথা শুনেছি, আমি বলেছি, দাদা আমি আসছি, আমি আসব, আমি কথা বলতে চাই। আজকের বাংলাদেশের যে অবস্থা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। যারা এটা করছে তাদের জন্য আমি লজ্জিত নই, তাদের জন্য আমি কুণ্ঠিত নই, তবে আমি দুঃখ ভারাক্রান্ত এই কারণেই যে আমরা মানব সভ্যতা হয়ে মানব সভ্যতাকে আমরা মূল্যায়ন করতে পারছি না। আজকে আমার দেশে হিন্দু ভাইদের, বোনদের হত্যা করা হচ্ছে, কিডন্যাপ করা হচ্ছে, সেখানে ধর্ষণ করা হচ্ছে, তারা রেহাই দিচ্ছে না সাত বছরের শিশু বাচ্চাকেও। শুধু হিন্দু মা বোনকে নয়, মুসলমান মহিলাদেরকেও তারা ধর্ষণ করছে, ধর্ষণ করছে তারা নারীদেরকে। আমাকে ক্ষমা করবেন, আমি ইংলিশে কয়েকটি কথা বলতে চাই। At this very moment when we are standing here at this great gathering, I like to get attention to the Antonio Guterres, the Secretary General of United Nations. Currently, he is traveling to Bangladesh. I like to get attention that the message is clear. What is happening in Bangladesh is a terrorist rising. What is happening in Bangladesh is a minority genocide that's been going on. They are targeting especially our Hindus. And there's no reason for doing this. Bangladesh Awami League and its Prime Minister, Honorable Sheikh Hasina, the daughter of the belated founding father Bangabandhu Sheikh Mujibur Rahman, always given the special care, always given the special gratitude and the highest alignment to our Hindus and especially for the secularism. So in Bangladesh, what is happening today, we condemn this. Remember that this is injustice. A sign to injustice in one place is the sign to the threat to the justice in every place. So whether it is in Bangladesh or whether it is in West Bengal, we will never tolerate and will never stand and we will never, we will never support it. So আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমাদের পৃথিবীর যে কোনো জায়গাতে হোক না কেন আমরা যেন সকলে এক হতে পারি, আমরা সকলে আমাদের মানবতা নিয়ে এক হব। এবং মনে রাখবেন, আজ আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন আর বৌদ্ধ হন, আপনার দায়িত্ব থাকবে আপনার সমাজ, আপনার সংসার, আপনার সোসাইটিকে রক্ষা করা। আমরা সকলে শপথ করব, আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হব, যেখানেই এই জাতীয় অন্যায় অত্যাচার, এই জাতীয় নৃশংসতা দেখব, সেখানে আমরা দাঁড়িয়ে যাব। আমরা অবশ্যই বাংলাদেশের হিন্দু ভাই বোনদের উপরে যে ঘটনা ঘটছে, এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমার কাছে অনেক ব্রুটাল পিকচার রয়েছে, এখানে অনেক গ্রাফি রয়েছে, যেগুলো আমরা হয়তো ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে প্রচার করতে পারছি না। তবে আপনাদেরকে একটা ছোট্ট ওয়েবসাইট দিয়ে যাব আমি, Bangladesh B A N G L A D E S H two zero two four dot O R G, Bangladesh twenty twenty four dot org. আপনারা ওখানে গেলে কিছু ভিডিও চিত্র, কিছু পিকচার পেয়ে যাবেন, যেটা আমরা সেখানে কালেক্ট করেছি। আমি আজকের যারা আয়োজক, আজকের যারা এখানে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, বক্তা এবং সঞ্চালক এবং স্পেশাল আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যদিও এটা আমরা হয়তো একটি দুর্বিষহ সিচুয়েশনের মধ্যে রয়েছি, তারপরেও বলবো আসুন আজকের আয়োজক এবং আজকের যারা আমাদের দর্শক শ্রোতা উপস্থিত রয়েছে, আমরা সকলে উভয় উভয়কে করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করি। আমি শেষ করব, শুধু একটা কথা আপনাদেরকে শেষ করার আগে বলবো, মানবতা বড় ধর্ম। আর যারা ইসলাম নিয়ে খেলছে, ইসলামের নামে রাজনীতি করছে, আজকে বাংলাদেশে অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক মৌলবাদ, দখলদার, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, আজ তারা মানবতার শত্রু, আজ তারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মুসলমানের শত্রু, বাংলাদেশের হিন্দুর শত্রু। আজ তাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করব ইনশাআল্লাহ।
আমি জানি এটা রাজনৈতিক অনুষ্ঠান নয়, তারপরে বলবো উনিশশো একাত্তর সালে আমাদের স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, বাঙালির চেতনা এবং জাতির পিতা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন জয় বাংলা, এবং পরবর্তীতে বলা হয়েছিল জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আমরা আপনাদের সাথে আছি। আমি আগামী এক সপ্তাহ পরে আমেরিকায় ফিরে যাব এবং আমেরিকাতে আমরা হিন্দুদের রাইটস নিয়ে কাজ করছি, সেখানে আমরা মাইনরিটি রাইটস নিয়ে কাজ করছি। ইউনাইটেড নেশনস এবং ইউনাইটেড স্টেটসের মানব অধিকার, সেখানে আমরা অনেক টোকেন দিয়েছি। আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, আমি ডক্টর রাব্বি, আপনারা জানেন বাংলাদেশের যিনি ক্ষমতা দখল করে নিয়েছেন এবং আজকে যিনি এই রাইট করেছেন, এইটাকে আমরা প্রতিবাদ করে এই সকল ডক্টর ইউনূসের নামে যুক্তরাষ্ট্রে মামলা করেছিলাম। আজকে পশ্চিম বাংলার এবং আজকে আপনাদের কাছে আমার একটি আর্জি থাকবে, আপনাদের কাছে আমার একটি মিনতি থাকবে, অতি শীঘ্রই মনে রাখবেন, জাতির পিতার সুযোগ্য কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবেন এবং এই খুনি ইউনূস, আসিফ নজরুল, এই উপদেষ্টা, এই শিশু সমন্বয়ক, এদেরকে আমরা হাত জোড় করে মিনতি করব, পশ্চিম বাংলায় আপনারা তাদেরকে কোনো প্রকার স্থান দিবেন না। এটা থাকবে আমাদের মিনতি আপনাদের কাছে। এবং আমরা যখন বাংলাদেশে আজকে বিপদগ্রস্ত হয়েছি, আমরা পশ্চিম বাংলার ভাই বোন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের পাশে থাকবেন। পশ্চিম বাংলা আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে আমাদের বিপদের দিন যাচ্ছে। আমি শেষ করছি, আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আমি আমার ভাষায় বলে যেতে চাই, when there is a dream, a dream will never come in reality until and unless there is a plan and plan for execution. This is the plan and the execution in your hand. Please execute properly. Joy Bangla, Joy Bangabandhu. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Thanks, peace and blessing. Thank you so much.
ধন্যবাদ doctor Alam, thank you very much আমাদের মধ্যে আসার জন্য। এবার সংক্ষিপ্ত ভাষণ রাখবেন ডক্টর ধরানিয়া। আপনারা সবাই জানেন উনি যাদবপুরের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং তারপর আইআইটি খড়গপুর থেকে পিএইচডি, অত্যন্ত জ্ঞানী মানুষ, বহুদিন ধরে আমাদের সঙ্গে আছেন। উনি ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।